Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে অলরেডি দেবদা নিজে মুখে Raghu Dakat নিয়ে কী কী বলছে। আফটার চাঁদের পাহাড় দেবদা আবার একটা আইকনিক চরিত্র প্লে করতে চলেছে, এই কথাটা দেবদা নিজে মুখে বলছে। এবং এটার ভিতরে ওই অ্যাডভেঞ্চার, অ্যাকশন সমস্ত বওয়াল কিন্তু একসঙ্গে থাকবে, এটা দেবদা প্রথম দিন থেকেই কিন্তু বারবার বলে আসছে। তো আজকে আমি এটা মানে পুরীর উদ্বোধনের সময়, সেই সময় আর কি হয়েছিল, তো স্নেহাশিস আমাকে পাঠিয়ে রেখেছে, বলেছে তুমি যখন ফিরবে তখন করো। ফিরে তো গেছি, এবার তো করতে হবে। আর আমার সেকেন্ড চ্যানেলে কিন্তু ব্যাক টু ব্যাক ভ্লগস আসছে, ওটা এডিট করলাম বলে আবার এদিকে আসতে একটুখানি দেরি হলো। মানুষ তো একটাই, বলো কোথায় যাব। তো যাই হোক, এটা শোনাই তোমাদেরকে একটু।
লুকটা আমার রূপ ডাকাতের জন্য 8-9 মাস ধরে আমাদের এই লুকটা প্ল্যান চলছিল। আমার পুজোতে রিলিজ হবে Raghu Dakat। আমার মনে হয় বাঙালিরা যারা গল্পের বই পড়েছে সবাই জানে Raghu Dakat একটা আইকনিক একটা ক্যারেক্টার। চাঁদের পাহাড়ের পর আমার বাঘা যতীন এবং গোলন্দাজে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর পর আমার একটা আইকনিক চরিত্র পাঠ করার সুযোগ পেয়েছি। আমি আমার তরফ থেকে প্রচুর চেষ্টা করছি যেন রঘু ডাকাতকে যেন রঘু ডাকাতই লাগে, যেখানে সেখানে দেব যেন না ফুটে আসে, দেব যেন না দেখা যায়। এবং তোমরা যদি বলছো যে চিনতে পারা যাচ্ছে না, তাহলে এটা একটা ভালো লাগা একটা অভিনেতাকে। আমারও চেষ্টা কি দেব যেন না বেরিয়ে আসে রঘু ডাকাতের চরিত্রে, রঘু ডাকাতের চরিত্রে রঘু ডাকাতই যেন বেরিয়ে আসে।
এটা দারুণ কথা বলেছে দাদা, যে Raghu ডাকাতের চরিত্রে যেন রঘু ডাকাতই বেরিয়ে আসে। রঘু ডাকাতে ভয়ঙ্কর অ্যাকশন থাকতে চলেছে, ভয়ঙ্কর মাস লেভেল এন্ট্রিস ইত্যাদি থাকতে চলেছে এবং প্রচুর প্রচুর মাস গানও থাকতে চলেছে, এমনটাও কিন্তু শোনা যাচ্ছে। ঠিক আছে, সেগুলো শুনলে জাস্ট ছিটকে যেতে হয়। এবং আজকের জামানায় সব থেকে বড়, আমি এটুকু বলছি, সব থেকে বড় বাংলা ছবির নাম হচ্ছে Raghu Dakat। তাই বুঝতেই পারছো যে it is a biggest film, it is a blast film. ঠিক আছে, তো একটুখানি আমাদের ওয়েট করতে হবে শুধু এই সিনেমাটা দেখার জন্য। এবং 8-9 মাস জুড়ে শুধু এই লুকটার পিছনে খাটাখাটনি করা হয়েছে দেবদার। ভাবা যায়, Raghu Dakat অ্যানাউন্সমেন্ট হওয়ার আগে থেকেও কিন্তু রঘু ডাকাতের যে কী লুক হবে, মানে সেকেন্ড টাইম অ্যানাউন্সমেন্ট হওয়ার আগে থেকে বলছি, তখন তার যে কী লুক হবে সেটা নিয়ে কিন্তু খাটাখাটনি চলছিল। দেবদা নিজে মুখেই বললেন, তাই না? তো এটা একটা বিরাট বড় বিষয়, কারণ অ্যানাউন্সমেন্ট হয়েছে জানুয়ারি মাসে এবং শুটিং শুরু হয়েছে প্রায় অনেকটা দেরিতে, এপ্রিলের কাছাকাছি। তো এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এখানে তো অতটা পাওয়া যাচ্ছে না টাইম, প্রি প্রোডাকশন চলেছে, এ হয়েছে, প্রচুর জিনিসপত্র হয়েছে। কিন্তু আগে যে এত বছর ধরে, এবং Raghu Dakat কিন্তু আজকের প্রজেক্ট না, Raghu Dakat অনেক পুরনো প্রজেক্ট, তাই এত বছর ধরে সেই ছবিটাকে নিয়ে ঘেটে যাওয়া হয়েছে, ঘেটে যাওয়া হয়েছে, ঘেটে যাওয়া হয়েছে। তার যে এত বছরের যে পরিশ্রম, তার ফলটা কিন্তু তোমরা স্ক্রিনে ফুটে উঠতে দেখতে পাবে। এই ছবিটা যা হবে না, ছিটকে যাওয়ার মতন হয়ে যাবে, সব উড়িয়ে দেবে। দেখবে এই ছবিটা কোনো নেগেটিভ রিভিউজও হয়তো পাবে না, এতটাই গুণগত মানে ঠাসা গল্পের ছবি হতে চলেছে। গল্পটা ঠাসা থাকতে চলেছে, কমার্শিয়াল পুরো ফুল টু কমার্শিয়াল বাওয়াল দেওয়া হবে এবং এরকম একটা আইকনিক চরিত্র যার কিন্তু কোনো মৃত্যু নেই, যে অমর একটা চরিত্র। ইয়েস, এতদিন ধরে বাঘা যতীন একটা রক্তমাংসের চরিত্র ছিল, বা নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী একটা রক্তমাংসের চরিত্র ছিল, কিন্তু রঘু ডাকাত আদৌ ছিল কি না কেউ জানে না। রঘু ডাকাত একটা ফেয়ারি টেলের মতন বিষয়। রঘু ডাকাত একটা কী বলবো, একটা মানে একটা এমন চরিত্র যে চরিত্রের কোনো মৃত্যু নেই। একটা টাইমের পরে রঘু ডাকাত একটা একটা পদের নাম হয়ে গেছিলো। কোনোদিন ইংরেজ সরকার বা কেউ কোনোদিন রঘু ডাকাতকে ধরতে পারেনি। তাহলে বুঝতেই পারছো যে it is a biggest thing. এবং এটাকে যেভাবে প্রেজেন্ট করতে চলেছে না, যেভাবে ঘোড়া ছোটাচ্ছে, যেভাবে অ্যাকশন ইত্যাদি হচ্ছে, রঘু ডাকাত বাংলা সিনেমার ইতিহাসে সবথেকে বড় ছবি হতে চলেছে, সবথেকে বড় মাস ফিল্ম হতে চলেছে, সবথেকে বড় অ্যাকশন ছবি হতে চলেছে, সবথেকে বড় ধামাকা ফিল্ম হতে চলেছে। অ্যাডভেঞ্চার অ্যাকশন এই জনারটার উপরে আজ অব্দি দেবদাও কাজ করেনি। তো এই ছবিটার জনার হচ্ছে অ্যাডভেঞ্চার অ্যাকশন, যেটা চাঁদের পাহাড়ে অ্যাডভেঞ্চার এবং খাদানের অ্যাকশন দুয়ে মিলে হচ্ছে রঘু ডাকাত। তো বাংলা সিনেমার ইতিহাসে সবথেকে বড় ছবি, বাংলা সিনেমার ইতিহাসে প্রথম এরকম একটা ছবি হতে চলেছে। তো এই সিনেমা জাস্ট নতুন ইতিহাস গড়তে আসছে, মিলিয়ে নিও আমার কথা। চলো ভাই আজকে বলছি, এই সিনেমা নতুন ইতিহাস গড়তে আসছে। দেবদা এখন মানে বাংলা সিনেমা বক্স অফিসের একটা একটা বড় নাম, ঠিক আছে, শুধু নাম না, একটা ব্র্যান্ড। তো মানুষ শুধু ওই মানুষটা আছে বলে, সাধারণ মানুষ বলছি, শুধু এই দেব নামটা আছে বলে পাগলের মতন ছুটবে হলে, মিলিয়ে নিও আমার কথা। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।